আমরা এখানে জীবন দিয়ে দেবো, ওনাদেরকে হাতে দিব না।
তোমার আমরা কি করে চলবো, কি করে চলবে আমাদের ফ্যামিলি, মালিকের ফ্যামিলি, সেইটা আমরা চিন্তা ভাবনা করতে হচ্ছে। ও তো বলবে 50,000 2 লাখ, ওতে দিয়ে চলবে না। ও কি জানে ব্যবসার মধ্যে কি আছে না আছে? ও কোনোদিন কিনে খেয়েছে যে জানবে যে ওই জিনিসটা অত টাকা দাম আছে? একটা লেবারের কত টাকা দাম আছে ও জানে? ও কোনোদিন কিনে খেয়েছে যে মার্কেটে একটা সবজি কিনে খেয়েছে কোনোদিন জানবে যে সবজি রেট কেন অত টাকা হয়েছে? এ মনের মুখে যা পারলো তা বলে দিলে সে হয়ে যাবে। একটা বস্তার দাম আছে 30,000 40,000 দাম আছে, ও 1 লাখ টাকা মুখের ভাষা বলে দিয়ে চলে গেল, ওনার কথা মানিয়ে নেবে সব।
লোক এই সাজিশ করে জ্বালানো হয়েছে, কিন্তু দেখুন একটার সময় রাত্রে আগুন লেগেছে, আর সেই মাছ বাজারে ওই পট্টি লেগেছে। আমার গোডাউনে আসতে আসতে 5:30 বেজে গেছে। এখানে 5:30 পর্যন্ত এই 5-6 ঘন্টায় মানে কোনো ব্যবস্থা হতে পারো না।
আমরা চাইছি এই দোকানের যে পজিশনগুলো আছে, যেই অবস্থায় আছে, আমাদেরকে আমাদের মতন তৈরি করার জন্যে ওরা পারমিশন ঢালে খালি দিয়ে দিক। এইটুকু করলে আমাদের নিবেদনটা ওনার কাছে যদি চলে যায় আর ওনার যদি মেনে নেয়, আমাদের জন্য ওইটাই সব থেকে ভালো হবে। আপনি বলুন, একটা শাটারের দাম কত? আমাদের একটা দোকানে 3টে শাটার আছে, কত দাম? 1 লাখ টাকা তো শাটারের দাম। ও 1 লাখ টাকা কিসের জন্য দিচ্ছে আমাদেরকে? টেম্পোরারি বসার জন্য। ওটা বসতে হলে কি 1 লাখ টাকা দিয়ে হয়ে যাবে? আমাদেরকে পারমিশন দিয়ে আমরা বানিয়ে নেব, আমরা চালিয়ে নেব। মুখ্যমন্ত্রী চাইছে আমাদেরকে সরিয়ে এখানে বড় বিল্ডিং করবে, তারপরে আমাদেরকে বসাবে। এবার মানে কি বলতো, বন্দরের রুটির মতন, ও অর্ধেক খাবে, ও অর্ধেক খাবে, আমরা মানে মাঝখানে দেখতে থাকবো, এইরকম অবস্থা। হুমকির ব্যাপার নেই, সবাই নিজের নিজের মানে রুটি শেখার জন্য চেষ্টা করছে।
না, আমি তো একটাই কথা বলবো কি এখানে যা ঘটনা হয়েছে একটা বিচ্ছিন্ন হয়ে ঘটনা ঘটে করেছে। কেন কি এটা একটা সাজিশ তহত হয়েছে। আগে তো যতগুলো দোকানে আমার যেখানে ছিল সব আগে না ফাপ নিয়েছে, আমরা জানি ঠিক আছে কর্পোরেশন আন্ডারে চলে গেছে, আমরা তো জানছিলাম কি কর্পোরেশন, লেকিন আমরা দেখে এরকম বরবাদ করবে সেটা আমি চিন্তা করতে পারলাম না। পুরো ওই ক্ষেত্রে থেকে আগুন লাগে এই ক্ষেত্রে পর্যন্ত শেষ হয়ে যায়, এত তাড়াতাড়ি কোনো আগুন ফেলতে পারে না। কেন কি যখন পর্যন্ত কিছু না ছিড়কাও করেছে, কিছু না কিছু জ্বলনশীল পদার্থ ছেড়েছে, তাই জন্য তো এত তাড়াতাড়ি একটা ধরেছে। আমরা চোখের সামনে দেখছি দোকানটা জ্বলছে, আমরা কিছু করতে পারছি না। এ তো ভয়ঙ্কর আগ, এরকম তো আজ পর্যন্ত মার্কেটে কোনোদিন ভয়ঙ্কর আগ লাগেনি। তো নিশ্চয়ই কিছু না সাজিশ করেছে, তাই জন্য তো আগুন ধরেছে।
ও ফায়ার ফ্যান জন্য তো সব মার্কেটটা পুরোই চলে গেল। 1300 দোকানদার আজ রাস্তায় এসে গেল, আর স্টাফরা বি সব কি করে, মালিক তো বেঁচেনি তো স্টাফ কোথা থেকে বাঁচবে? আমার ফ্যামিলি নষ্ট হয়ে গেল, মালিকদের ফ্যামিলি রাস্তায় চলে এলো, আমরা ওই রাস্তায় চলে এলাম। আর ফায়ার ব্রিগেডে দুটো আসলো, তাতে আমাদের জলই নেই। জল থাকলে তো কিছু হতো, রাস্তা ফাঁকা বলছে আমি যে গাড়ি ঢোকাতে পারছি না, পুরো রাস্তায় ফাঁকা ছিল, গাড়ি ফাড়ি সরিয়ে দিয়েছিল, তার মধ্যে আসেনি। 2 ঘন্টা পরে এসে দেখছে যে সব কটায় লেগে গেছে ধোঁয়া। বলছে যে কারেন্ট এসে লেগেছে, কিন্তু এটা কি করে কারেন্টে অত দোকান পুড়ে যাবে সেটা কিছু নেই, এইসব প্ল্যানিং করে সব করা হয়েছে।
এত দোকান কি করে জ্বলবে? 1300 দোকান জ্বলে যাবে কারেন্টে। টেম্পোরারি দোকানে কি দেবে? টেম্পোরারির মধ্যে টেম্পোরারি দেবে, ভাত চটবে টেম্পোরারি দোকানে। এরকম লাখ লাখ কোটি কোটি টাকার বিজনেস করে বসে সমাজ। মানে কোথায় যাবে এখন? 1 লাখ টাকার কিছু নেই। ও তো যা আছে তা বলে যাবে, নেতা মন্ত্রীর লোক না, ও যা পারবে তাই বলবে তাকে।
প্রশাসন কি করে না করে তারাই জানে, আমরা তো সব শেষ হয়ে গেছি। দেখুন, আমরা তো অসহায়, আমরা তো অসহায়, সব জুলে পড়ে শেষ হয়ে গেছে। এবার তো অসহায়, আর প্রশাসন যা করে না করে ওদেরও খুশি, যে দিলেও ওই আছে, না দিয়ে তো তাও আমি কিছু করতে পারবো না। আমাদের যদি জায়গাটা দিয়ে দেয়, ব্যবসা করার মতন হয়ে যায়, তাহলে আমরা তাতে খুশি। আমাদের যারা জায়গা যদি হয়ে যায় তাহলে আমার সব থেকে বেটার, আমার জায়গা টাকা দিক না দিক।